এগুলো কি ভাই?
জি, এটি হলো এফেক্ট চামড়ার, এটি হলো অনেকে সহজে বুঝে।
হ্যাঁ,
জি, এগুলো আছে আপনার 110 টাকা পার পিস, এটা অরিজিনাল চামড়া এফেক্স।
110 টাকা এফএক্স চামড়া,
জি, কোনো সাইডে রং টং কালি কিছু নাই।
রং টং কিছু নাই, একবারে অরিজিনাল ডাইরেক্ট চামড়া।
জি জি, অরিজিনাল। জি, 110 টাকা। অনেকে চামড়ার মুভিং বেল্ট খোঁজে, জি, এটি হলো চামড়ার মুভিং, এটি হলো চামড়ার, এটা অনেক সুন্দর।
চামড়ার মুভিং বেলে। চামড়া না?
জি, অনেক ফার্স্ট ক্লাস বেল্ট এগুলো।
ওরে ভাই রে ভাই, কোয়ালিটি। হ্যাঁ, ফার্স্ট ক্লাস। হ্যাঁ,
জি জি, চামড়া বক্সগুলো অনেক ভালো।
কত করে ভাই?
এগুলো হলো 470 টাকা পার পিস।
470 টাকা না?
জি জি, বক্সগুলো অনেক সুন্দর।
পার পিস 470 টাকা করে নিতে পারবে, High quality.
জি, বেলের কোয়ালিটি অনেক হাই। হ্যাঁ, টেকসই হবে ভালো। বকলেস কম দামি দিয়ে রেট একটু কম। এটা হলো আপনার 95 টাকা পার পিস।
95 টাকা না?
জি, এটা এফএক্সের বেল্ট।
এফএক্সের সেম বেল, কিন্তু বকলেসটা একটু দুর্বল।
জি জি, বকলেসটা রেট কম, 95 টাকা পার পিস।
এই যে দেখেন
জি জি, এগুলো ঘড়ির ডিজাইন, এগুলো দেখতে অনেক সুন্দর, এগুলো কিন্তু ভালো রানিং এগুলো।
গরিব ডিজাইন, হ্যাঁ, ভালো রানিং মাল।
জি জি, এটা হলো 165 টাকা।
এগুলো কত করে? 165 টাকা না?
জি, এ ধরনের আছে, এগুলো আছে শুধু 80 টাকা।
শুধু 80 টাকা। আচ্ছা, এগুলো
এই যে এগুলো আছে, এগুলো চাপ বকলেস, এগুলো ভালো রানিং, এগুলো হলো আপনার 140 টাকা।
140,
এটি আছে 110 টাকা।
110।
জি, এটি আছে 110 টাকা।
এটাও 110। হ্যাঁ,
জি জি, কালার আছে অনেকগুলো কালার, 110 টাকা।
অনেকগুলো কালার।
এটা একটা ডিজাইন, যে অনেক সুন্দর বেল এগুলো।
অনেক সুন্দর। এগুলো কত করে?
জি, এটি হলো আপনার 125 টাকা।
125 টাকা।
জি, 125। যে এগুলো আছে নতুন সিস্টেমের বকলেস, এগুলো আছে আপনার 90 টাকা পার পিস।
90 টাকা পার পিস।
জি জি, এগুলো আছে 70 টাকা পার পিস।
70 টাকা না?
জি, কাপড়ের মধ্যে এগুলো কিন্তু ভালো লাস্টিং করে, 70 টাকা পার পিস।
লাস্ট টাকা।
এটি আছে 45 টাকা, অনলি 45 টাকা।
45 টাকা না?
জি, বড়দের।
বড়দের শুধুমাত্র 45।
জি, ঘুরবো। জি, 45 টাকা। এগুলো আছে 125 টাকা।
125। হ্যাঁ, শুধুমাত্র 125।
জি, 125 টাকা। জি,
এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো অরিজিনাল চামড়া, অনেক সুন্দর বেল্ট, দেখছেন ডাইসগুলো অনেক সুন্দর ফুটছে, চামড়ার বেল্ট, জেনুইন লেদার লেখা আছে।
চামড়া না? একবার জেনুইন লেদার লেখা আছে।
জি, একবার জেনুইন লেদার। জি, এগুলো 300 টাকা পার পিস।
কত করে ভাই এটা? পার পিস 300 টাকা।
300 টাকা, হ্যাঁ, অনেক 300 টাকা।
একবার অরিজিনাল। হ্যাঁ,
জি, অরিজিনাল চামড়া, অরিজিনাল। এটি হলো, জি জি, অরিজিনাল চামড়া।
একবার অরিজিনাল চামড়া না?
এটি হলো 3 পার্টের।
তিন পাটের। হ্যাঁ,
জি, 3 পার্টের অরিজিনাল চামড়া। এগুলো হলো আপনার 120 টাকা পার পিস।
চামড়া না? 120 টাকা পার পিস।
জি, পার পিস অরিজিনাল চামড়া, একটা বেল্ট 2-3 বছর পরতে পারবো।
3 বছর।
প্রাইস ছিল রেট।
ঈদের সময় দাম বেড়ে যায়।
জি জি, রেট এরকম বেশি ছিল, এখন রেট কম। এটি আছে আপনার 180 টাকা ডজন।
180 টাকা ডর্জন। হ্যাঁ,
জি,
তারপরে
এগুলো হলো অনেক বাচ্চা আছে মোটা, তার জন্য বাচ্চা বেল আসে না, এর কারণে এগুলো হলো মোটা বাচ্চা মোটাদের জন্য আর কি।
বাচ্চা মোটাদের জন্য, মোটা বাচ্চাদের জন্য।
জি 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 জি, এগুলো হলো আপনার 75 টাকা পার পিস।
এগুলো কত করে? 75 টাকা পার পিস।
জি, ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো রানিং মাল।
হ্যাঁ,
জি,
পার পিস 25 টাকা করে।
25 টাকা। জি, এই আছে বাচ্চার চাপ বকলেস, এটি আছে আপনার 32 টাকা পার পিস।
এগুলো? খোলেন তো একটু। এটা হলো 32 টাকা না?
জি, এগুলো 32 টাকা পার পিস। এগুলো বর্তমানে ভালো রানিং আছে, এগুলো সবসময় চলে, এগুলো সবসময় রানিং।
রানিং মাল, রানিং মাল। ও দারুণ তো।
জি জি, এগুলো সাইজও, বেল্টের সাইজটাও কিন্তু অনেক বড় সাইজ, কাটিয়ে ছোটো করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, মোটা বাচ্চাদের জন্য হবে।
বড় সাইজ, অনেক বড় সাইজ।
জি জি, এগুলো আছে, এগুলো অনেক ভালো বেল্ট, লটো বেল্ট। জি জি জি, এগুলো ভালো ভালো শোরুমওয়ালার বিক্রি করে।
লোটো লোটো না?
ভিতরে চামড়া, এটা কিন্তু উপরে নিচে রেক্সিন।
উপরে নিচে রেখেছেন, ভিতরে চামড়া।
জি জি, ভিতরে চামড়া। এটি কিন্তু লোটোর যে শোরুমগুলো আছে ওখানেও এই ধরনের বেল্ট আছে, ওরা একটা বেল্ট হ্যাঁ 400-500 টাকা বিক্রি করে।
এই বেলগুলো বিক্রি করে
এগুলো হলো আপনার 160 টাকা।
শুধুমাত্র 160 টাকা।
জি জি, 160 টাকা।
160 টাকা করে নিতে পারবেন এগুলো।
জি, এটি আছে আপনার 30 টাকা, শুধু 30 টাকা।
শুধু 30 টাকা।
বাচ্চাদের এফএক্স বেল্ট, হ্যাঁ ফিনিশিং ভালো সব দিক দিয়ে, মালের ফিটনেসটাও ভালো, অনেক ফিটনেসটা ভালো, বকলেসটা একটু নর্মাল, রেট হলো 30 টাকা মাত্র।
এফএক্স বেল, ফিটনেসও ভালো। 30 টাকা না?
জি, অনলি 30 টাকা পার পিস।
বাচ্চাদের না?
জি জি জি, অনেক ফার্স্ট ক্লাস বেল্ট এগুলো, এগুলো ভালো রানিং।
অনেক সুন্দর বেল, ফার্স্ট ক্লাস রানিং।
জি, বকলেসগুলো অনেক ভালো মজবুত বকলেস এবং নাট সিস্টেম, কাটে ছোটো করতে পারবো।
এটা ছোটো করতে পারবেন, নার্স সিস্টেম।
জি জি জি, বিক্রি করা এগুলো সহজ, নাট সিস্টেম হলে বিক্রি করা অনেক সহজ হয়।
সহজ হয় না?
জি জি, এগুলো হলো আপনার 60 টাকা পার পিস, জি অনলি 60 টাকা পার পিস।
60 টাকা না? পার পিস 60 টাকা না?
জি জি জি, এগুলো কালো, এগুলো আছে আপনার 240 টাকা ডজন ডজন।
240 টাকা ডজন না?
জি, অরিজিনাল চায়না কাপড়ের বেল্ট। জি, এগুলো চিটো সিস্টেম।
কাপড়ের না?
জি, এগুলো আছে আপনার 115 টাকা পার পিস, পার পিস।
115 টাকা পার পিস।
জি, এগুলো আছে পুলিশ, এটি হলো আপনার 70 টাকা পার পিস।
কত করে? 70 টাকা না?
জি জি, 70 টাকা পার পিস।
এগুলো
এগুলো আছে আপনার 45 টাকা পার পিস।
45 টাকা না?
জি, অনলি 45 টাকা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
পার পিস 45 টাকা। ডর্জনে ডর্জনে নিতে হবে।
জি জি জি, এগুলো আছে, এটি হলো 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা, অনলি 100।
জি জি,
এগুলো কত করে?
এগুলো হলো কাপড়ের কম দাম দেখছিলেন না, ওগুলোর মধ্যে একটু ভালো কোয়ালিটি, এটি হলো আপনার 160 টাকা।
160 টাকা না?
জি, 160 টাকা ডাবল রিংয়ের।
ডাবল ল্যাঙ্গুয়েজ না?
জি, পাইকারি।
পাইকারি, পাইকারি
মাঝারি, এগুলো অনেক সফট, অনেক ভালো বেল্ট, দেখেন অনেক ভালো বেল্ট।
অনেক ভালো না?
জি জি জি, একসঙ্গে অনেক ভালো, মালের ফিটনেসও ভালো, নাট সিস্টেম, কাটে ছোটো করতে পারবো এই সিস্টেমে।
কোয়ালিটি।
এটি হলো 45 টাকা।
45, শুধুমাত্র 45 টাকা না?
জি জি, 45 টাকা মাত্র। এটি আছে গিয়ার, অনেকে চামড়ার গিয়ার চায়।
চামড়ার গিয়ার, হ্যাঁ?
জি, এগুলো হলো 480 টাকা।
চামড়ার গিয়ার কত ভাই? 480 টাকা পার পিস।
জি, 480 টাকা পার পিস।
একবার গিয়ারালা।
জি, চামড়া।
না?
জি, এই বক্স মোটাগুলা, অনেকে পাতলা বক্স দিয়ে কম রেট বিক্রি করে, কিন্তু আমরা পাতলা বক্স লাগাই না, সবগুলো মোটা বক্স, 60 টাকা পার পিস।
লাগান না, মোটা বকরা 60 টাকা পার পিস।
জি জি, যারা ব্যবসা, বেলের ব্যবসা করতে চান, বেলের ব্যবসা অনেক সহজ।
এগুলোর উদ্দেশ্যে কিছু বলবেন?
আপনারা আগ্রহ থাকলে ব্যবসা করা যায়।
জি,
আসলে আমাদের এখান থেকে আপনারা মাল নেবেন, যদি আপনারা মাল বিক্রি করতে না পারেন মাল আবার দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
টাকা নিতে পারবে, মানি ব্যাগ গ্যারান্টি,
যে টাকা, হ্যাঁ হ্যাঁ টাকা নিতে পারবেন, 100% গ্যারান্টি।
অথবা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, তবে আমাদের আরেকটা বিষয় হলো যে আমাদের প্যাকেটের 6 পিস থাকে, তো আপনি ওই 2 পিস 3 পিস বিক্রি করে যদি নিয়ে আসেন, এটা তো আমরা খুচরা বিক্রি করে নিয়ে দেওয়া যায় না। আপনি এই বেল্ট বিক্রি করতে পারেন না, আপনি এই বেল্ট চেঞ্জ করে হয় যে মাল চলে ওই মাল নেবেন, আর নয়তো ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তাহলে দেওয়া যাবে না, পুরো বেলটা নিয়ে যেতে হবে, 6 পিসই নিতে হবে, সমস্যা নাই, নিতে পারবে।
জি না, কোনো সমস্যা নেই। আর
আচ্ছা, এই ব্যবসাটা 20-30 হাজার টাকা হইলে করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালোভাবে করা যাবে।
ফুটপাতে বসে করতে পারবে তাহলে।
জি জি, অনেক ভালোভাবে করতে পারবে, মোটামুটি অনেক আইটেম পাবে, ব্যবসা করতে পারে ভালো।
ঠিক আছে,
এটি বড়দের বেল্ট দেখাচ্ছে, এটা হলো বাচ্চাদের, এটা হলো বাচ্চা 10-12 বছরের জন্য, 10-12 বছরের করতে পারবো।
এগুলো বাচ্চাদের বেল না?
জি জি, অনেক সফট, এগুলা বক্স সব ভালো, এগুলো 60 টাকা পার পিস।
ও নরম তো, সফট তো। 60 টাকা না?
জি জি, শুধুমাত্র 60 টাকা পার পিস।
শুধুমাত্র 60 টাকা পার পিস
এগুলো অনেক সুন্দর বেল্ট।
বাচ্চাদের না?
জি, এগুলো 60 টাকা পার পিস, বাচ্চা মাঝারি, এগুলো 10-12 বছর পড়তে পারবো।
10-12 বছর পড়তে পারবে।
জি জি জি, এগুলো অনেক সুন্দর।
কত করে?
বকলেসগুলো একবার মোটা মোটা বকলেস, বাচ্চাদের সব এগুলো বকলেস মোটা, এগুলো 60 টাকা পার পিস।
60 টাকা না?
জি জি, এটি আছে এগুলো বাচ্চাদের মাল, অনেক রানিং মাল, এখন বর্তমান বাজারে ভালো চলতেছে।
পার পিস 60 টাকা।
এই যে এগুলো আছে ঘুরে, এগুলো হলো 40 টাকা পার পিস, 480 টাকা ডজন, 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস।
জি, এগুলো জি জি, না না, সবগুলো 330 টাকা না, কিছু আছে দামি কম দামি মিলানো আছে।
ডিজাইন, হ্যাঁ, 330 টাকা করে এগুলো। হ্যাঁ, বিভিন্ন প্রাইসের।
হ্যাঁ জি, পাঁচ মেশিন, পাঁচ মেশিন, জি দাম অনেক কম আছে, এগুলো হলো 450 টাকা পার পিস।
পাঁচ মেশিন না?
জি, অনেকে এটা কালো দিয়ে দাম কম বিক্রি করে, কিন্তু আমরা ভালোটাই বিক্রি করি 450 টাকা।
450 টাকা পার পিস, 450 টাকা।
জি, এগুলো আছে বড়দের, এগুলো অনেক ভালো। জি জি জি, বড়দের বেল অনেক সুন্দর বেল এগুলো।
বড়দের না? এই যে দেখেন বকলেসগুলো দেখেন, কত করে?
জি হ্যাঁ, বকলেসও ভালো আছে, এগুলো 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস।
জি জি, 80 টাকা পার পিস।
আচ্ছা, তারপরে
এগুলো আছে বড়দের কাপড়ের বেল্ট।
কাপড় বেল, হ্যাঁ,
জি, এগুলো অনেক ভালো রানিং।
এগুলো কত করে?
এগুলো হলো আপনার 330 টাকা ডজন।
330 টাকা ডজন।
জি, এই যে এটা আছে নতুন আসছে, 330 টাকা ডজন।
330।
জি, এর মধ্যে আরও অনেকগুলোর মধ্যে এগুলো অনেক ভালো বেল্ট। বসকোট 120 টাকা পার পিস।
120 টাকা। হ্যাঁ।
জি জি, বকলেসগুলো অনেক মোটা বকলেস, অরিজিনাল চায়না বকলেস, মোটা বকলেস, দামি বকলেসগুলো দিয়ে এগুলা রেটও কম আছে, এই বেলের কোয়ালিটিও ভালো।
বেলের কোয়ালিটিও ভালো না?
জি জি জি, এগুলো আমরা নিজেরা ফিটিং করি, এগুলো হলো 120 টাকা পার পিস, নিজেরা ফিটিং করি।
নিজেরা তৈরি করেন, ফিটিং করেন।
হ্যাঁ, 120 টাকা পার পিস।
120 টাকা পার পিস।
জি জি, এগুলো 210 টাকা ডজন, 210 টাকা ডজন।
210 টাকা ডর্জন, 210 টাকা ডর্জন কাপড় বেল।
জি, কাপড়ের বেল্ট,
হ্যাঁ। বকলেস চাই, বকলেস আছে না?
বকলেস পায় না, আমাদের কাছে বকলেসও আছে। জি জি জি, এগুলো জি জি, বকলেস এগুলো আছে আপনার 30 টাকা পিস, এগুলো আছে 20 টাকা পিস।
আলাদা আলাদা। হ্যাঁ, এগুলো কত করে? এগুলো 20 টাকা, আর এগুলো 30 টাকা।
জি জি জি, বাচ্চাদের আছে, বাচ্চাদেরগুলো আছে 20 টাকা পিস।
আচ্ছা।